আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ প্রিয় গাইস, আপনারা দেখেন Toyota Camry গাড়ি 2014 মডেল জিএল। এই দেখেন জিএল গাড়ি, দেখেন আপনারা হোয়াইট কালার। দেখেন অনেক ভাই আমাকে বলেন, ভাইয়া ক্যামরি গাড়ির তেল সাশ্রয় কম তেলের একটা গাড়ি খুঁজে দিন, এই গাড়িটার তেল কম যাবে, তাই এই গাড়িটা দেখাচ্ছি ভিডিওটা আপনাদেরকে আমি। এই যে দেখেন আপনারা অটোমেটিক গাড়ি, গাড়ির কন্ডিশনটা দেখেন, এই যে অটোমেটিক গাড়িটা, এই দেখেন। দেখেন ইঞ্জিন, এই ইঞ্জিনের তেল কম খায়, দেখেন ইঞ্জিন খোলা হয় না, মাকিনা খোলা হয়নি, গিয়ার খোলা হয়নি, দেখেন আপনারা। পাঁচ সিস্টেম রেডি আছে ইনশাআল্লাহ। এই যে দেখেন
طيب استني لين يجي. ما تفتح ما تفتح. لا تبي الحميرة لي.
রেটটা বেশি না, অল্প রেট ভাইয়া। চলছে কতটুকু সব কিছু দেখাবো, আপনারা কোথায় যাবেন না, ভিডিওটা টেনে দেখবেন না প্লিজ। অল্প রেটে নিতে পারবেন 24,000 রিয়াল মাত্র। 24,000 রিয়াল গাড়িটা, ক্যামরি গাড়ি 2014 মডেল। এই দেখেন ক্রস কন্ট্রোল আছে গাড়িটা, দেখেন কতটুকু চলছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আমি এই দেখেন এয়ারব্যাগ খোলা হয় না, স্ক্রিনের টিভি দেখেন আপনারা, এয়ারব্যাগ খোলা হয়নি। হ্যাঁ ভাই, আপনারা যদি কেউ নিতে চান নিতে পারেন, ভালো মানের গাড়ি, গাড়ি ভালো আছে ইনশাল্লাহ, গাড়ি নিলে জিততে পারবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ দোয়া করে আপনাদের জন্য, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভাই আমি কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করে, আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে লাভ নাই আমার কোনো ভিডিওটা করার জন্য। তাই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করে দেবেন এবং আপনারা আমার ফেসবুক পেজটাকে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার নাম্বারটা রেখে দেন 0510133780। ইনশাআল্লাহ ভালো থাকেন। আসসালামু আলাইকুম।